নমস্কার বন্ধুরা, welcome to Shampa's Kitchen. বর্ষাকালে বাজারে গেলে মাছের সঙ্গে সঙ্গে মাছের ডিমও কিন্তু আমাদের নজর কেড়ে নেয়, কারণ বছরের এই সময়টাতেই মাছের ডিম সব থেকে বেশি ভালো পাওয়া যায়। তাই আজকে মাছের ডিমের অত্যন্ত সহজ একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ তৈরি করব মাছের ডিমের বড়া। রেসিপিটা দেখুন, ভালো লাগলে লাইক করতে, শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন ঝটপট শুরু করি। সবার প্রথমে নিয়ে নিয়েছি মাছের ডিম 200 গ্রাম। মাছের ডিমটাকে ভালো করে ধুয়ে জলটাকে ঝরিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো হাফ টিস্পুন নুন, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন হলুদ, 1/4 টিস্পুন কালো জিরে, 1 টিস্পুন রসুন বাটা, 3-4টে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি সেটা দিয়ে দিলাম। তবে ঝালটা নিজেদের স্বাদ অনুসারে অ্যাড করতে হবে। একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। কুচানো পেঁয়াজটা একটু মোটা মোটা করে কুচিয়ে নিতে হবে, এরকম একটু মোটা মোটা করে। এবারে বাইন্ডিং এর জন্য দিয়ে দেবো বেসন, 2 টেবিল স্পুন ভর্তি করে বেসন দিলাম। আর বড়াগুলোকে আরো মুচমুচে করার জন্য দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন চালের গুঁড়ো। এবারে সবকিছুকে ভালো করে মেখে নেব। বাড়িতে থাকা একদম সহজ ইনগ্রিডিয়েন্টসগুলো ব্যবহার করেছি, আলাদা করে কিন্তু কিছুই এমন লাগবে না যেটা বাড়িতে নেই। ভালো করে মেখে নিয়ে চলে যাব পরের স্টেপে। খুব বেশি বেসন ব্যবহার করলে কিন্তু শক্ত হয়ে যাবে বড়াগুলো, তাই জন্য বেসনটা অল্পই ব্যবহার করতে হবে। আর নুন ঝালটা নিজেদের স্বাদ অনুসারে অ্যাড করতে হবে। এবারে ফাইনাল স্টেপে আমরা মাছের ডিমের বড়াগুলোকে ভাজবো। তার জন্য ওভেনটাকে অন করে নেব আর একটা কড়াই বসিয়ে নেব। কড়াইটা ভালো মতো গরম হয়ে গেলে এবারে এর মধ্যে দিয়ে দেব তেল। মাছের ডিমের বড়া কিন্তু ডুবো তেলে ভাজার দরকার নেই। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে ফ্লেমটাকে একদম লোতে করে এবারে আমরা তেলের মধ্যে বড়াগুলোকে ছেড়ে দেব। ফ্লেমটাকে লোতে করে কিন্তু বড়াটাকে ভাজতে হবে, নাহলে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। একটা সাইড হয়ে গেলে উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে বড়াগুলোকে ভালো করে ভেজে দিতে হবে একটু সময় নিয়ে। মোটামুটি এক একবার বড়া ভাজতে 4 থেকে 5 মিনিট সময় লাগবে, যাতে ভেতরটা কাঁচা না থাকে। ভাজা হয়ে গেছে ডিমের বড়াগুলো। এবার এগুলোকে তুলে নেব আর গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করতে পারি। এই মাছের ডিমের বড়া কিন্তু গরম গরম ভাতের সঙ্গে শুধু খেতে ভালো লাগে, আবার যদি ডাল করা হয় ডালের সঙ্গে সাইড ডিশ হিসেবে খেতে ভালো লাগে। আবার এই মাছের ডিমের বড়া দিয়ে কিন্তু কারিও তৈরি করা যেতে পারে, সেটাও কিন্তু খেতে খুবই ভালো লাগে।
মাছের ডিমের কারির রেসিপি যদি দরকার হয় বা প্রয়োজন হয় তাহলে কিন্তু কমেন্ট করে জানিও, আমি অবশ্যই সেটাও তৈরি করে দেখাবো। আজকে এই মাছের ডিমের রেসিপি, macher dimer bora recipe কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করতে আর শেয়ার করতে ভুলো না। আরেকটা সিক্রেট বলি, সন্ধেবেলায় চা বা কফির সঙ্গেও কিন্তু এই মাছের ডিমের বড়া আমরা পকোড়া মতো খেতে পারি। তাহলে আজকে এখানেই শেষ করছি, আগামী ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার হাজির হব নতুন নতুন রেসিপির সঙ্গে। নমস্কার।